নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, শ্রী মায়ের সহধর্মিনী রূপের কথা। লিখেছেন মঞ্জু ঘোষ। সহধর্মিনী শব্দটির অর্থ একত্র ধর্মিনী, অর্থাৎ যিনি স্বামীর সঙ্গে একত্রে একই ধর্মে ব্যাপৃতা, সহধর্মচারিণী। শ্রীমা সারদা দেবী ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের সহধর্মিনী। অনেকের বিশ্বাস পূর্ব পূর্ব যুগে ভগবানের অবতার রূপে যারা আবির্ভূত হয়েছিলেন, যেমন শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, শ্রী চৈতন্য, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, তাদেরই উত্তর প্রকাশ। স্বামী বিবেকানন্দ তাকে বলেছিলেন অবতার বরিষ্ঠ। সহধর্মিনী রূপে রামচন্দ্রের সঙ্গে ছিলেন সীতা দেবী, শ্রীকৃষ্ণের সঙ্গে রুক্মিণী সত্যভামা, বুদ্ধদেবের সঙ্গে যশোধরা, শ্রী চৈতন্যের সঙ্গে বিষ্ণুপ্রিয়া, তেমনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে শ্রীমা সারদা দেবী। যুগাবতারের সাধনকাল পরিসমাপ্তির পর থেকেই রামকৃষ্ণ কায়ার ছায়ারূপে সর্বদা উপস্থিত যুগধর্মপাত্রী শ্রীমা সারদা দেবী। এমন সার্থক সহধর্মিনী আর কোনো অবতারেই দেখা যায়নি। অন্যান্য অবতারে তাদের সহধর্মিনীদের পতির সাধন ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে সক্রিয় সহযোগিতা করতে দেখা যায় না, যেমন দেখা যায় শ্রীরামকৃষ্ণ অবতারে, যাকে শ্রীরামকৃষ্ণদেব সহধর্মিনী রূপে বরণ করেছিলেন। মম ব্রতে তে হৃদয়ং দদাতু মম চিত্ত মনুচিত্তং তেহস্তু বলে সেই শ্রীমা সারদা যথার্থই তার অবতার বরিষ্ঠ স্বামীর সংসারিণ পুরুষান উদ্ধারিষ্যামি এই জীবোদ্ধারের ব্রতকে হৃদয়ে ধারণ করেছিলেন এবং মায়ের সমস্ত চিত্তটিই ছিল স্বামীর চিত্তের অনুসারী। যদিও রাম অবতারে সীতা বনবাসে রামের অনুগামিনী হয়েছিলেন অহং রামমনুব্রতা বলে, তার স্বামীর দুঃখব্রতের অংশীদারও হয়েছিলেন, কিন্তু রামকৃষ্ণ মনুব্রতা শ্রীমা সারদা যেভাবে তার স্বামীর জীবন ব্রতকে পরিপূর্ণ করে তার সার্থক রূপ দান করে সহধর্মিনীর কর্তব্য সম্পাদন করেছিলেন, এমনটি আর কোথাও দেখা যায় না। শ্রীমাকে একজন একবার প্রশ্ন করেছিলেন, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে?
মায়ের উত্তরে বলেছেন, আমি আর কে, আমিও ভগবতী। শ্রীরামকৃষ্ণদেব তার অন্তরঙ্গ পার্ষদদের কাছে একথা বহুবার বহুভাবে প্রকাশ করেছেন। ও জ্ঞানদায়িনী, মহাবুদ্ধিমতী, ও কি যে সে, ও আমার শক্তি। এই শক্তির মধ্য দিয়েই তিনি অন্তর্ধানের বহুকাল পর পর্যন্ত ভক্ত হৃদয়ে লীলা করেছেন এবং লোককল্যাণ সাধনে ব্যাপৃত থেকেছেন। শ্রীমা বলেছেন, ঠাকুর নিজ মুখে বলেছেন, আমি তোমার ভেতরে সূক্ষ্ম দেহে থাকব। ঠাকুরের লীলা সংবরণের পরে রাধারানী রূপী যোগ মায়া শক্তিকে অবলম্বন করে শ্রী মায়ের যে স্থূল শরীরে অবস্থান, এও শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেরই নির্দেশে তারই আয়োজিত কর্মযজ্ঞের পূর্ণতা সাধনের সহায়তা করবার জন্য। সেই কর্মটি কি? জীবের চৈতন্য বিধান। এই যৌথ প্রচেষ্টাকে তারা সফল করে তুলেছিলেন নিজেদের জীবনে আচরণের দ্বারা। শ্রীমা বহুবারই তার ভক্তদের কাছে একথা জোর করে বলেছেন, ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে। আবার শ্রীরামকৃষ্ণদেবও অপ্রকট হবার পর সূক্ষ্ম শরীরে আবির্ভূত হয়ে যোগেন মার সন্দেহ ভজন করে বলেছেন, ওর ওপর সন্দেহ এনো না, ওকে আর একে, মানে নিজেকে দেখিয়ে বলছেন, ওকে আর একে অভেদ জানবে। এই রকম অভেদ বুদ্ধি দিয়ে আমরা যদি শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা সারদা দেবীকে বোঝবার চেষ্টা করি, তবেই তাদের পরস্পরের লীলা বোঝা সহজ হবে। রামকৃষ্ণ সারদার বিবাহ প্রসঙ্গ আলোচনা করলেই বোঝা যায়, বিবাহ নামক সংস্কারের দ্বারা লৌকিক জীবনে মিলিত হওয়ার পিছনে কত বড় আধ্যাত্মিক ব্যঞ্জনা নিহিত ছিল। এ যেন পূর্ব নির্ধারিত পরিকল্পনা অনুযায়ী দুটি পবিত্র আত্মার মিলন কাহিনী। ঠাকুরে শ্রীমায়ে বিয়ে ছাড় জৈব বুদ্ধি দিয়ে, দেখিলে পড়িবে মহাদায়, শুনো কহি পরিচয়, দেহে দেহে বিয়ে নয়, পরিণয় আত্মায় আত্মায়। বারোশো ছেষট্টি সালের বৈশাখের শেষ ভাগে পাঁচ বছরের বালিকা শ্রীমা সারদার সঙ্গে চব্বিশ বছরের যুবক গদাধরের বিবাহ হয়। গদাধরের মনের অবস্থা তখন কেমন ছিল?
দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে তিনি তখন এক দিব্য উন্মাদ অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন। মনের মধ্যে তখন তার তীব্র বৈরাগ্য, জগৎ জননীর দর্শন লাভের আকাঙ্ক্ষায় তিনি সর্বদা ব্যাকুল। তার চেহারা, হাবভাব, এমনকি বাহ্যিক আচরণের মধ্যেও তখন এমনই উন্মাদনা প্রকাশ পেত যে সাধারণ মানুষের জাগতিক দৃষ্টিতে তাকে পাগলামি বা বায়ুরোগ বলে মনে হতো। নানা চিকিৎসার দ্বারা তাকে আরোগ্য করে তুলবার চেষ্টা ফলপ্রসূ না হওয়ায় জননী চন্দ্রা দেবীর আগ্রহে ঠাকুরকে দেশে নিয়ে যাওয়া হলো। কামারপুকুরের প্রাকৃতিক পরিবেশে এবং জননীর সেবা যত্নে গদাধরের বায়ুরোগ কিছুটা কমল বটে, কিন্তু ভগবত ভাবে উন্মত্ত মন সর্বদা এক অন্য ভাব রাজ্যে বিচরণ করতে লাগল। এমনই যখন গদাধরের মানসিক অবস্থা, তখন তার জননী ও অগ্রজ এই ভাবের উপশমের উপায় হিসাবে তার বিবাহ দেবার চেষ্টা করতে লাগলেন। আশ্চর্যের বিষয়, গদাধর যখন তা জানতে পারলেন তখন কোনো আপত্তি করা তো দূরের কথা, খুব আনন্দের সঙ্গেই সব মেনে নিলেন। শুধু তাই নয়, পাত্রীর সন্ধানও তিনি নিজেই বলে দিলেন। জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়িতে দেখো গে, বিয়ের কোণে সেখানে কুটো বাঁধা হয়ে আছে। সুতরাং বেশ বোঝাই যাচ্ছে প্রজাপতির এই নির্বন্ধের সঙ্গে যে ভবিষ্যৎ জীবনের জন্য একটা মহাপ্রস্তুতির সূচনা হচ্ছে, একথা ঠাকুর পূর্ব থেকেই অবহিত ছিলেন। খুব একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান না হলেও সাধারণ নরনারীর বিবাহে যেমন আচার অনুষ্ঠান এবং আনন্দ উৎসব হয়ে থাকে, গদাধর এবং শ্রীমা সারদার বিবাহেও তেমনটি হয়েছিল। রসিক চূড়ামণি গদাধরের বিবাহ যাত্রার চিত্র এঁকেছেন পুঁথি রচয়িতা শিবের বিবাহ যাত্রার সঙ্গে তুলনা করে। শুনো কথা শিবের বিবাহ মনে পড়ে, উমাসহ যেইবার অচল আগারে। বিয়ে দিতে যত ভূতে মহামেতে চলে, যেতে পথে নানা মতে জাতি খেলা খেলে। সেই মতো বরযাত্রী শ্রীপ্রভুর সাথে, খোলা পায়ে খোলা গায়ে ঠেঙা লাঠি হাতে, গামছা কাঁধেতে বাঁধা কোমরে চাদর, কৌতুক রহস্য মুখে হাজারো রগর। তারপর নানা আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে শিবস্বরূপ সেই সদানন্দময় পুরুষের হাতে পঞ্চম বর্ষীয়া কন্যাকে গৌরী দান করলেন সারদার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায়। স্ত্রী আচারের সময় দৈবক্রমে একটি অদ্ভুত ঘটনা ঘটে। রমণীরা যখন সাতাশটি কাঠি জেলে প্রথা অনুযায়ী বরের চারপাশে ঘোরাচ্ছিলেন, তখন জ্বালা কাঠি লাগিয়া কি হইল শুনো কথা, পুড়ে গেল শ্রীপ্রভুর মাঙ্গলিক সুতা। চিরশক্তি আপনার করিয়া গ্রহণ, ছলে পুড়াইয়া দিল অবিদ্যা বন্ধন। সত্যই অবিদ্যার মায়াপাশে নিজেকে আবদ্ধ করবার জন্য তার বিবাহ নয়, অবিদ্যার আবরণ উন্মোচন করার জন্যই তিনি নির্বাচন করেছিলেন সারদা নাম্নী এই আপাত ক্ষুদ্র পাত্রীটিকে। একটি প্রশ্ন এখানে স্বাভাবিকভাবেই জাগে যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বিবাহ করিলেন কেন? এই প্রসঙ্গে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ রচয়িতা স্বামী সারদানন্দ কয়েকটি যুক্তি দিয়ে আলোচনা করেছেন। প্রথম, চব্বিশ বৎসর বয়সে যখন ঠাকুরের বিবাহ হয় তখন বৈরাগ্যের ঝড় তাহার প্রাণে তুমুল বহিতেছে। আর আজীবন যিনি নিজের জন্য কাহাকেও এতটুকু কষ্ট দিতে কুণ্ঠিত হইতেন, তিনি যে কিছুমাত্র না ভাবিয়া একজন পরের মেয়ের চিরকাল দুঃখ ভোগের সম্ভাবনা বুঝিয়াও ওই কার্যে অগ্রসর হইলেন, ইহা হইতেই পারে না। দ্বিতীয়, ঠাকুরের জীবনে কোনো ঘটনাই যে নিরর্থক হয় নাই, এ কথা আমরা যতই বিচার করিয়া দেখি ততই বুঝিতে পারি। তৃতীয়, তিনি ইচ্ছা করিয়াই যে বিবাহ করিয়াছিলেন ইহা সুনিশ্চিত, কারণ বিবাহের পাত্রী অনুসন্ধানকালে নিজের ভগিনীয় হৃদয় ও বাটির অন্যান্য সকলকে বলিয়া দেন যে তাহার বিবাহ জয়রামবাটি নিবাসী শ্রীযুত রামচন্দ্র মুখোপাধ্যায়ের কন্যার সহিত হইবে, ইহা পূর্ব হইতে স্থির আছে। অতএব দেখা যাচ্ছে অন্তরে বাইরে সন্ন্যাসী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই যে বিবাহ বন্ধন, এ বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের জন্যই হয়েছিল। তার মধ্যে প্রধান একটি উদ্দেশ্য হল প্রকৃত দাম্পত্য জীবনের আদর্শ কেমন হওয়া উচিত সেই সম্পর্কে সাধারণ গৃহস্থের কাছে উদাহরণ স্থাপন করা। সংসার জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হবে, পরস্পরের মধ্যে ব্যবহার এবং বোঝাপড়ার দ্বারা জীবনটাকে কতদূর মধুময় করে তোলা সম্ভব, যেগুলি নিজেদের জীবনে অনুষ্ঠান করে তারা যেন দেখিয়ে গেলেন। আপনি আচরি ধর্ম জীবেরে শেখায়।
ঠাকুর বলতেন, এখানকার যা কিছু করা সে তো তোদের জন্য, ওরে আমি ষোলো টাং করলে তবে যদি তোরা এক টাং করিস। সেই জন্য নিজের জীবনে তিনি পরিপূর্ণ সংযম সাধন করলেন, কিন্তু গৃহস্থকে উপদেশ দিলেন একটি দুটি সন্তানের জন্মের পর ভাই বোনের মতো থাকতে, অর্থাৎ জীবন থেকে ভোগ বাসনাকে একেবারে বর্জন করতে বললেন না, কেননা অধিকাংশ পক্ষেই তা সম্ভব না। তবে ক্রমশ তার মোড় ফিরিয়ে দিতে বললেন ঈশ্বরাভিমুখে। লীলা প্রসঙ্গকার বলেছেন, এই জন্য ঠাকুরের বিবাহিত জীবনের কর্তব্য ঘাড়ে লইয়া মহোচ্চ আদর্শ সকলের চক্ষুর সম্মুখে অনুষ্ঠান করিয়া দেখান এবং এই আদর্শ স্থাপনের জন্য শ্রী শ্রী মায়ের ভূমিকা ছিল অতুলনীয়। শ্রীরামকৃষ্ণদেবের এই সাধনাকে তিনি হাসি মুখে নিজের সাধনা হিসাবে বরণ করে নিয়েছেন। তার দিক থেকে কোনো সময়ের জন্য এতটুকুও প্রতিবাদ নেই, নেই কোনো আপত্তি কিংবা অসন্তোষ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ও শ্রীমা সারদা দেবীর বিবাহোত্তর জীবন কেমন পরিণতি লাভ করল এবং কিভাবে শ্রীমা সারদা দেবী চিন্তায়, বাক্যে, আচরণে সর্বতোভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকেই আদর্শ করে তদ্ভাবরঞ্জিতা হয়ে উঠলেন, সেই অপূর্ব কাহিনী আমরা এখন আলোচনা করব। বারোশো সাতষট্টি সালের অগ্রহায়ণ মাসে দিরাগমন উপলক্ষে ঠাকুর জয়রামবাটিতে যান এবং শ্রীমা সারদামণিকে কামারপুকুরে নিয়ে এসে কিছুকাল একসঙ্গে বাস করেন। শ্রীমা তখন সাত বছরের বালিকা মাত্র, কিন্তু এই সময় বয়স্কা বধূর মতো তিনি কোথা থেকে জল এনে স্বামীর পা ধুয়ে পাখার বাতাস করে সকলকে বিস্মৃত করে দিয়েছিলেন। স্বামী নির্বেদানন্দ লিখেছিলেন, প্রাপ্ত বয়সে তাহার দেবতুল্য স্বামীর যে সেবায় শ্রীমা সারদা তন্ময় হইয়া নিজেকে ডুবাইয়া দিয়েছিলেন, বোধহয় কোনো দৈবী প্রেরণায় তিনি সেদিন এরকম সেবাব্রতের উদ্বোধন করেন। এরপর বেশ কিছুকাল ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে অতিবাহিত করেন। তখন মা ভবতারিণীর দর্শন লাভের জন্য তীব্র ব্যাকুলতা নিয়ে বিভিন্ন প্রকার সাধনে তিনি লিপ্ত থাকেন এবং আধ্যাত্মিক জগতের বহু প্রকার অনুভূতি লাভ করেন।
এইভাবে সুদীর্ঘ সাত বছর কেটে যায়। তারপর বারোশো চুয়াত্তর সালে ঠাকুর ভৈরবী ব্রাহ্মণী এবং হৃদয়রামকে সঙ্গে নিয়ে তিনি আবার কামার পুকুরে আসেন। শ্রীমা সেই সময় পিত্রালয়ে ছিলেন, তাকে কামার পুকুরে আনা হয়। তখন শ্রী শ্রীমা সারদা দেবীর বয়স চোদ্দ বছর, বলা যায় তিনি কিশোরী। এদিকে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও তখন আধ্যাত্মিক জীবনের এক নির্দিষ্ট পরিণতির দিকে এগিয়ে চলেছে। অদ্বৈত সাধনার শেষে জগৎ জননীর নির্দেশে তিনি এখন ভাবমুখে অবস্থান করছেন। এমনই সময় শ্রীমা সারদা আবার তার সান্নিধ্যে এলেন এবং দীর্ঘকাল প্রতীক্ষার পর দেবোপম স্বামীর সঙ্গ লাভ করে তিনি ধন্য এবং কিশোরী হৃদয় আনন্দে কানায় কানায় পূর্ণ। পতি তথা গুরুরূপী শ্রীরামকৃষ্ণদেবের মধ্যেও তখন এক অপার্থিব করুণা ও প্রেমের ধারা প্রবাহমান। লীলা প্রসঙ্গকার বলেছেন, পবিত্রা বালিকা দেহবুদ্ধি বিরহিত ঠাকুরের দিব্য সঙ্গ এবং নিঃস্বার্থ আদর যত্ন লাভে ওই কালে অনির্বচনীয় আনন্দে উল্লাসিতা হইয়াছিলেন। শ্রীমা নিজ মুখে বলেছেন, হৃদয়ের মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রয়েছে। এই সময় থেকে সর্বদা এমন মনে হতো। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কতখানি যে পূর্ণ হয়ে থাকত তা বলে বোঝাবার নয়। আদর্শ গুরু ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব ও শ্রীমা সারদা দেবীকে তার ভবিষ্যৎ ভূমিকার জন্য ধীরে ধীরে প্রস্তুত করতে লাগলেন। ঠাকুর কত রকমভাবে শিক্ষা দিতেন সে সম্বন্ধে শ্রীমা সারদা দেবী বলেছেন, প্রদীপের সলতেটি কিভাবে রাখতে হবে, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক, কার সঙ্গে কেমন ব্যবহার করতে হবে, সংসারের খুঁটিনাটি কথা থেকে ভজন কীর্তন ধ্যান সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয়ে তিনি আমাকে শেখাতেন। কামার পুকুরে কয়েক মাস কাটিয়ে ঠাকুর আবার দক্ষিণেশ্বরে ফিরে গেলেন এবং নিজস্ব সাধন ভজন ধ্যান সমাধি ও লোক সংগ্রহের কাজের মধ্যে আত্মনিয়োগ করলেন। এদিকে শ্রীমা সারদা দেবীও স্বামীর সঙ্গে পুনর্মিলনের প্রতীক্ষায় দিন কাটাতে লাগলেন। মনে মনে আশা, নিশ্চয়ই ঠাকুর কোনোদিন তাকে তার কাছে ডেকে নেবেন। সুদীর্ঘ চার বছরের এই প্রতীক্ষা, প্রতীক্ষা নয় যেন তপস্যা, দেব মানবের সুযোগ্যা সহধর্মিণী হয়ে ওঠার তপস্যা। অন্তরে শ্রীরামকৃষ্ণদেবের চিন্তা, বাইরে দরিদ্র পরিবারের জীবন সংগ্রামের অসংখ্য খুঁটিনাটি কাজ, ত্যাগ, ধৈর্য এবং সেবাপরায়ণতা দিয়ে মণ্ডিত ছিল শ্রী শ্রী মায়ের জীবন।
এদিকে তখন দক্ষিণেশ্বরে শ্রী শ্রী ঠাকুরের ভাবনবাদ অবস্থা। সাধারণ লোকে মনে করেন তিনি পাগল, বিকৃত মস্তিষ্ক। চারিদিকে এই নিয়ে গুঞ্জন। ক্রমে সুদূর পল্লীগ্রাম ও জয়রামবাটিতেও নানা কানাকানি ও গুজব রটনা শুরু হয়ে গেল। মা বলছেন, নানা লোকের কাছে শুনতুম তিনি পাগল, উন্মাদ হয়েছেন, উলঙ্গ হয়ে বেড়ান। কেউ তো আর তখন তার ভাব বুঝত না। আমি যখন আগে জয়রামবাটি ছিলুম, দিন রাত কাজ করতুম, কোথাও কারোর বাড়ি যেতুম না। গেলেই লোকে বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে। ওই কথা শুনতে হবে বলে কোনোখানে যেতুম না। নীরবে এই সকল কথা সহ্য করলেও মনে মনে তিনি খুবই ব্যাকুল হতে লাগলেন আসল ঘটনা স্বচক্ষে দেখবার জন্য এবং প্রয়োজন হলে স্বামীর সেবার জন্য। পুঁথিতে বলা হয়েছে, জননী বয়স্কা এবে বিচিন্তিত মনা, মনে মনে আপনার করেন ভাবনা। আগে তারে দেখিয়াছি মনের মতন, সত্য কি এখন তিনি নাহিক তেমন। যদ্যপি তাহাই হয় ইচ্ছায় ধাতার, এখানে বসতি নহে কর্তব্য আমার। প্রতি বহুকুলতা অতিক্রম করে শ্রীমা দক্ষিণেশ্বরে উপস্থিত হলেন। এই যাত্রাপথে তার জ্বর হয়েছিল এবং ভবতারিণীর দিব্য দর্শন লাভ হয়েছিল। সেসব কাহিনী সকলেরই জানা আছে। আশা নিরাশায় কম্পিত হয়ে শ্রীমা উপস্থিত হলেন স্বামীর কাছে। তখন শ্রীরামকৃষ্ণদেবের সে কি প্রেমপূর্ণ অভ্যর্থনা! তুমি এসেছ, বেশ করেছ। এখন কি আর আমার সেজবাবু মানে মথুরবাবু আছে যে তোমার যত্ন আত্তি হবে? তিনি যেন এতদিন এই আগমন প্রতীক্ষাতেই পথ চেয়ে বসেছিলেন। এই সময় থেকে ঠাকুরের অন্তলীলা পর্যন্ত প্রায় অধিকাংশ সময়ই শ্রীমা স্বামীর সঙ্গে সঙ্গে থেকেছেন এবং অতন্দ্র প্রহরীর মতো ঠাকুরের দেবতনুর পরিচর্যা ও রক্ষণাবেক্ষণ করেছেন। এখানে যে দাম্পত্য লীলার কাহিনী আমরা শুনতে পাই, তাকে এক কথায় বলা যায় স্বর্গীয়। যুবতী স্ত্রীকে পাশে নিদ্রিত অবস্থায় লক্ষ্য করে ঠাকুর আত্মবিচার করতেন, মন, এরই নাম স্ত্রী শরীর। লোকে একে পরম উপাদেয় ভোগ্যবস্তু বলে জানে এবং ভোগ করবার জন্য সর্বক্ষণ লালায়িত হয়, কিন্তু একে গ্রহণ করলে দেহেই আবদ্ধ থাকতে হয়। সচ্চিদানন্দ ঘন ঈশ্বরকে লাভ করা যায় না। ভাবের ঘরে চুরি করো না, পেটে একখানা মুখে একখানা রেখো না। সত্য বলো, তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও? যদি একেই চাও তো এই তোমার সম্মুখে রয়েছে, গ্রহণ করো।
এই রকম বিচার করে স্ত্রীর অঙ্গ স্পর্শ করতে উদ্যত হওয়া মাত্র মন সমাধিতে বিলীন হয়ে গেল। সেই রাত্রে আর তার বাহ্য চেতনা এলো না। এই সময়কার ঠাকুরের ভাব সম্বন্ধে মা বলছেন, সে কি অপূর্ব দিব্য ভাবে তিনি থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত সে কি এক আবির্ভাব আবেশ দেখে আমার সর্বশরীর ভয়ে কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তো আমি তখন কিছু বুঝি না। লীলা প্রসঙ্গকার মন্তব্য করেছেন, পূর্ণ যৌবন ঠাকুর এবং নবযৌবন সম্পন্না শ্রী শ্রী মাতা ঠাকুরানীর এই কালের দিব্য লীলাবিলাস সম্বন্ধে যে সকল কথা আমরা ঠাকুরের নিকটে শ্রবণ করিয়াছি, তাহা জগতের আধ্যাত্মিক ইতিহাসে অপর কোনো মহাপুরুষের সম্বন্ধে শ্রবণ করা যায় না। দিনের পর দিন এবং মাসের পর মাস অতীত হইয়া ক্রমে বৎসরাধিক কাল অতীত হইল, কিন্তু এই অদ্ভুত ঠাকুর ও ঠাকুরানীর সংযমের বাঁধ ভঙ্গ হইল না। এই দিব্য লীলা বিলাসে ঠাকুরেরও যা ভূমিকা, শ্রী মায়েরও তাই। যেমন স্বামী ঈশ্বর পরায়ণ, তেমনি স্ত্রীও ঈশ্বর পরায়ণা না হলে এমনটি সম্ভব হতো না। ঠাকুর কথা নিজ মুখেই স্বীকার করেছেন, বলেছেন, ও যদি এত ভালো না হতো, আত্মহারা হয়ে তখন আমাকে আক্রমণ করত, তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। দক্ষিণেশ্বরেই ঠাকুর একদিন শ্রীমাকে জিজ্ঞাসা করেছিলেন, সম্ভবত পরীক্ষা করবার জন্য, তুমি কি আমাকে সংসার পথে টেনে নিতে এসেছ? উপযুক্তা সহধর্মিণীর মতো তিনি তৎক্ষণাৎ উত্তর দিয়েছিলেন, আমি তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। এই প্রতিশ্রুতি শ্রী শ্রী মা সর্বদা অক্ষরে অক্ষরে পালন করেছেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের ঠাকুরের সঙ্গে তার বিবাহিত জীবনে সহধর্মিণী রূপের বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।